হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো সেদিন ছিল Soujit-এর জন্মদিন, সাতাশে মে। এই ব্লগটা দিতে দিতে একটু লেট হয়ে গেছে, কারণ বোঝোই তো অনেকই কাজ থাকে না। তো চলো সেদিন কি কি করলাম, কি কি হলো সেসব নিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ। তা আগের দিন চলে গেছিলাম বাজারে, কারণ দিনের দিন তো হতো না। তা আগের দিন বাজারে গিয়ে এখানে একটু কাতলা মাছ, মাছের মাথা আর ছিল গলদা চিংড়ি। গলদা চিংড়িটা শুধু Soujit-এর জন্যই নেবো ভেবেছিলাম, কিন্তু Soujit জানে যে আমিও খুব ভালোবাসি, তো বললো তাহলে তোর আমার দুজনেরই নিয়ে নে। বললাম ঠিক আছে। তো পরের দিন সকালবেলায় মা দেখছি মাছের মাথা দিয়ে ডাল বানানোর জন্য ডালটা ভেজে নিচ্ছে, মুগ ডালটা।
আর আমি এদিকে চিংড়ির মালাইকারি করার জন্য নারকেলটা এখানে কুড়িয়ে নিচ্ছিলাম। আমি সেদিনকে ওই চিংড়ির মালাইকারিটা করেছিলাম, আর সেটা আমার ফার্স্ট টাইম ছিল চিংড়ির মালাইকারিটা। তো দেখো এখানে আমি চিংড়িটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর চিংড়িটা এতটাই বড় ছিল না, তো একসাথে ভাজা যায়নি, একটা একটা করেই ভাজতে হয়েছে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো। আর সাইডে দেখো মা এখানে মাছটা ভেজে আর আলুটা, মাংসের আলুটাও ভেজে রেখে দিয়েছিল। তো আমার দেখো এখানে নারকেল কুড়ানো হয়ে গেছে, এখান থেকে আমি নারকেলের দুধটা বার করে নেব। এদের নারকেলের দুধটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে বার করে নিই।
সেদিন কিন্তু সারাদিনে কোনো বৃষ্টি হয়নি, হঠাৎ করেই দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল। তো দেখো এখানে আমার চিংড়ির মালাইকারিটা, মানে আমি পুরোটা দেখাতে পারিনি কারণ রান্না করছিলাম, তো রান্না করতে করতে ভিডিও ক্লিপগুলো নেওয়া হচ্ছিল না। তো দেখতেই পেলে যে ওখানে আমার চিংড়ির মালাইকারিটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি বানাচ্ছিলাম মাটন। মাটনের মশলাটা কষে এসেছে, এবার এর মধ্যে আমি মাটনগুলো দিয়ে দেব। আমি মাটনগুলো আগে প্রেশার কুকারে আগেই সিটি দিয়ে রেখেছিলাম যাতে সেদ্ধটা হয়ে যায়, কারণ আজকে বেশি টাইম নেই যে কড়াইতেই মাংসটা সেদ্ধ করে নেব কষিয়ে। তো চলো এখানে মাটনটাও রেডি হয়ে গেছে। তো আমার পোলাওটা বানাতে বানাতে Soujit চলে এসেছিলো, আর একটু বেলাও হয়ে গেছিলো। পোলাও আর পাঁচ রকম ভাজাটা বানাতে বানাতে Soujit এসে ও নিজেই ভিডিও করে দিয়েছিল, আমি আর ভিডিও করতে পারিনি।
দিদি এখানে ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, মাছ ভাজা দিয়ে আর সালাড দিয়ে প্লেটটা রেডি করে দিয়েছিল। সাথে ছিল মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, গলদা চিংড়ির মালাইকারি, মাটন, পায়েস, চাটনি, পাঁপড়।
মিষ্টি দই ছিল আর সন্দেশ ছিল। তো Soujit দেখে <laughs> ভাবছে যে কি করে খাবে এত কিছু। ও বলছিল যে আমি এতটা খেতে পারবো না, তাও দেখো ও কিন্তু আস্তে আস্তে খেয়েছে, কিছুটা হলেও খেয়েছে। ও আচ্ছা সরি, ভুলে গেছিলাম বলতে, ভাতের সাথে কিন্তু পোলাওটাও ছিল।
আর পাশে যেই মাটনটা দেখলে ওটা আন্টি করে পাঠিয়েছিল।
তো অনেক কষ্টে খেয়েছে কিন্তু সবটাও পারেনি খেতে। আর এই যে এই কেকটা দেখছো, এই কেকটাও কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। আগের দিনই বানিয়ে রেখেছিলাম কেকটা, কারণ জানতাম আমার দিনের দিন টাইম হবে না। তো চলো আমরা কেকটা কেটে নিই। আর মোমবাতি আর আনা হয়নি, তাই জন্য দেশলাইটাকেই জ্বালিয়ে ওটাকেই দিয়ে মোমবাতি হিসেবে কাজে লাগিয়ে দিয়েছি। বেশ ভালোই আমাদের সেলিব্রেশনটা হয়েছিল ছোটোখাটোর মধ্যে। আর Soujit তো বেশ মজা করেছে। তো আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তো সাবস্ক্রাইব করে দেবে।